আছেন সবাই? আজকে আমি সয়াবিন দিয়ে একটা নতুন ধরনের রান্না করছি, তাই সয়াবিনটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। তার আগে আমি একটু মটর ডালটাকে একটু পেস্ট করে একটু মটর ডালের বেসন তৈরি করে নিয়েছি। সয়াবিনটা একটু বেটারে গ্রেট করে নিয়ে এর মধ্যে একটু বেসন দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি এগুলো দিয়ে এবার মাখাচ্ছি। এটাকে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে অল্প তেল দিয়ে এরকম করে একটা একটা করে ভেজে নেব। সয়াবিন বলগুলো ভাজা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার আলুগুলো ভাজতে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আমি একটু গোবিন্দভোগ চাল দিচ্ছি এর মধ্যে। গোবিন্দভোগ চাল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে মশলা দিয়ে দিলাম। মশলার মধ্যে আছে আদা, পেঁয়াজ, লঙ্কা, আর কিছু নাই, জিরে গুঁড়ো আছে। আলু দিয়ে সয়াবিনের বল, আতপ চাল দিয়ে কষানো হয়ে গেছে। আবার একটু জল দিয়ে দিচ্ছি। সয়াবিনের বল, গোবিন্দভোগ চাল, আলু এসব দিয়ে ঘন্ট তৈরি হলো। হলো না খুব সুন্দর?